আমি চলে এসেছি আজকের নতুন ভিডিও নিয়ে। তো তোমরা তো দেখতে পাচ্ছ আর্যসোনার হাতে বালতি আছে আর হাতে একটা পেন আছে। বালতিটা হলো ওর ঢাক, আর ঢাকে তো কাঠি থাকে, কাঠিটা হলো পেন। তো এখন ও ঢাক বাজাচ্ছে, হ্যাঁ, আর ওর পাপা ঘুমাচ্ছে, পাপার পার ওপর বসে ও ঢাক বাজাচ্ছে। দেখো তোমরা কাণ্ড কারখানা। বসে ঢাক বাজাচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে, একবার করে বাজাচ্ছে একবার করে রেস্ট নিচ্ছে। বড় ঢাকি হয়ে গেছে। হ্যাঁ, এবার উঠে আসছে, বসে আর বাজানো যাবে না, এখন দাঁড়িয়ে বাজাবে। দেখো তোমরা ঢাকটা কি করে বাজাতে হয়। তো দাঁড়িয়ে ঢাক বাজাচ্ছে, তাও হচ্ছে না, নিচেই নামতে হবে। ঠিক আছে, নিচে নেমে ঢাক বাজাচ্ছে। দেখো নিচে নেমে ঢাক বাজানো হচ্ছে। যে ঢাক বাজাচ্ছে আর যার হাতে ঢাক, ঢাকের থেকে মানে যে মানুষটা, সে মানুষটাই ছোট। দেখো ঢাক বাজাচ্ছে, আমার তো খুব হাসি পাচ্ছে। তো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে আমাকে জানিও, তোমাদের কেমন লাগছে নতুন ঢাকিকে। আমাদের নিউ ঢাকি ঢাক বাজাতে বাজাতে হাত ব্যথা করে যাচ্ছে, তবু ঢাকি ঢাক বাজিয়ে চলেছে, হাত ব্যথা করছে। দেখো এবার হাতটা নামিয়ে নিয়েছে। তো ঢাকি এখন আমাকে দেখাচ্ছে বাইরের দিকে, ও বাইরে যাবে বলে উ উ করে বলছে বাইরে যাবে। সব জিনিসগুলো ইশারা করে করে বলবে, এত দুষ্টু। আবার ঢাক বাজাতে আরম্ভ করে দিয়েছে, কী করবে ভেবে পাচ্ছে না। দেখো আবার ঢাক বাজাচ্ছে। তোমাদের যদি ঢাকির দরকার লাগে আজ সোনাকে বুক করতে পারো, হেব্বি সুন্দর ঢাক বাজায়, দেখে নাও। এই নেচে নেচে ঢাক বাজাচ্ছে। কই হয়ে গেছে কমপ্লিট ঢাক বাজানো? না।
হ্যাঁ করে দেখছি, দেখো হয়ে গেছে ঢাক বাজানো, হয়ে গেছে ঢাক বাজানো কমপ্লিট, ঢাক বাজানো কমপ্লিট। আর পারছে না ঢাক বাজাতে।